আপনি কি করবেন? মাদ্রাসা যাওয়ার কোনো সুযোগ নাই, আপনি কি করবেন? তা আপনি বাইর হন, আপনি তবলিগে বাইর হন। যার তবলিগেও যাওয়ার সুযোগ নেই, আপনি কি করবেন? আপনি যান কোন হক্কানি রব্বানি আল্লাহওয়ালার খানকায় চলে যান। তাহলে কয়টা পাইলাম? কি কি? মাদ্রাসা, তবলিগ, খানকা। বলেন, বলেন মাদ্রাসা, তবলিগ, খানকা, কয়টা পাইলাম? বাকি তবলিগ আর খানকা, তবলিগ আর খানকা, এই দুইটা হলো শাখা, এই দুইটা হলো শাখা। আর মাদ্রাসা হলো মূল। মাদ্রাসা হলো কি? যদি মূল ধরে রাখতে পারেন তো ইনশাআল্লাহ দাজ্জালও আপনাকে ছুটাতে পারবে না। আর যদি শাখা ধরে রাখেন মূল বাদ দিয়া, তো হইতে পারে তুফানে শেষ। আচ্ছা, একটা নারকেল গাছ মেঘনা নদীতে পড়ে আছে, নারকেল গাছের ডাগ্গা শাখাগুলো, ডাগ্গা বলে না, কি বলে, ডাগ্গাগুলো পানিতে ভাসে। তো একজনে ভাসমান মানুষ গিয়ে ডাগ্গা ধরছে, দেখবেন কতক্ষণ পরে জোয়ারে আর ভাটা তারে দু চারটা বাড়ি দিয়ে ছড়ায় দিচ্ছে। তো আরেকজনে বুদ্ধি করে মূল গাছটা ধরছে, কি হয় এবার জোয়ারে দু চারবার ধাক্কা দিয়ে একটা না নেওয়া যাবে না, তারা রেখে গেছে গা। সুবহানাল্লাহ বলে। এই জন্য শুধু যদি কেউ তাবলীগ ধরে, হারা যাওয়ার সম্ভাবনা, কি যাওয়ার সম্ভাবনা? হারায় যাওয়ার কি সম্ভাবনা। এই জন্য ওলামা একরাম ছাড়া তবলিগ কেমন, ওলামা একরাম ছাড়া মেহনত করলে কেমন হবে। নরসিংদী আপনাদের ইসলামপুর মাদ্রাসার মোহতামিম, কি নাম জানি হুজুরের? হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব দামাত বারাকাতুহুম, ইসলামপুর মাদ্রাসার মোহতামিম। হুজুর একবার নরসিংদীতে বয়ান করছিলেন, আমিও শুনছিলাম। হুজুর বলতেছেন, পানির মধ্যে মেহনত করলে, পানি এক ড্রাম পানির মধ্যে 20 লিটার পানির মধ্যে মেহনত করতে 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 যেদিন পানি থেকে ছানা বাইর হবে, ওলামা একরাম ছাড়া মেহনত করতে করতে সেদিন হেদায়েত জিন্দা হবে। কি সম্ভব না? বলেন, পানির মধ্যে মেহনত করলে কবে ছানা বাইর হবে? পানির মধ্যে মেহনত করলে যেদিন ছানা বাইর হবে, ওলামা একরাম ছাড়া মেহনত করলে সেদিন ছানা বাইর হবে, সেদিন হেদায়েত জিন্দা হবে। তাহলে পানি থেকে মেহনত করলে, পানির মধ্যে মেহনত করলে যেমন ছানা হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিয়ামত পর্যন্ত ছানা হওয়ার সম্ভাবনা নাই। ওলামা একরাম বাদ দিয়ে মেহনত করলে কিয়ামত পর্যন্ত হেদায়েত হওয়ার সম্ভাবনা নাই।
কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাকে? এজন্য ওলামাদের সাথে জুড়ে থাকতে হবে। বলেন কি বলছি? ওলামাদের সাথে কি? ওলামাদের সাথে জুড়ে থাকতে হবে। ইলম একজন মানুষের জীবনের জন্য কেমন? ইলম একজন মানুষের জীবনের জন্য কেমন? গাড়ির জন্য অন্ধকার রাতের লাইট যেমন, লাইট ছাড়া, জোরে বলেন, লাইট ছাড়া গাড়ি গন্তব্যে যাবে না, গর্তে যাবে। লাইট ছাড়া গাড়ি যেমন গন্তব্যে না যায় গর্তে যায়, ইলম ছাড়া জীবনের গাড়ি জাহান্নামে চলে যাবে। এই জন্য এক নম্বর কি দরকার? ইলম। এক নম্বর কি? দুই নম্বর ঈমান। বলেন দুই নম্বর কি? বাকি প্রশ্ন হলো হুজুর এলেম কবে ঈমান কবে? উত্তর হলো এলেম যবে ঈমানও যবে, ঈমানও তবে। বুঝেন না কথা? বলেন এলম ঈমান, এলম ঈমান। যেই মুহূর্তে এলম এই মুহূর্তে ঈমান, যেই মুহূর্তে এলম এই মুহূর্তে কি? ঈমান। তিন নম্বর হলো আমল। তিন নম্বর কি? চার নম্বর হলো তাকওয়া। সহজ ভাষায় এই চারটা তরজমা আমি এক বাক্যে বলি, জেনে বিশ্বাস করে করণীয়গুলো করে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। বলেন জেনে বিশ্বাস করে করণীয়গুলো করে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। আচ্ছা, এবার বলুন তো দেখি 1.25 লাখ নবীদের তালিমাত কোনটা কোনটা এর মধ্যে বাদ গেছে? মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের 23 বছরের নবুয়তের জীবনের কোনটা কোনটা বাদ গেছে? এই চার শব্দের মধ্যে কোনটা কোনটা বাদ গেছে? আমি তো দৃঢ়তার সাথে বলি আলহামদুলিল্লাহ, উপমহাদেশে ওলামায়ে দেওবন্দ, উপমহাদেশে ওলামায়ে দেওবন্দ তরজমানে আহলে সুন্নাহ ওয়াল জামাআত। উপমহাদেশে ওলামায়ে দেওবন্দ হলো পুরো পৃথিবীতে আহলে সুন্নাহ ওয়াল জামাআত নামে যা আছে তার তরজমান। সুবহানাল্লাহ। মান আলাইহি ওয়া আসহাবি, রাসূল যে মতাদর্শের উপরে আছেন এবং জামাতে সাহাবা, সাহাবাদের জামাত যে মতাদর্শের উপরে আছেন, আমরা হুবহু সেই মতাদর্শের উপরে আছি। এজন্য আমি দৃঢ়তার সাথে বলি, আমি আমার কথা বলি, আমি আমার কথা বলি, আল্লাহর কসম খেয়ে বলি, আমাদের আকীদা মুহাম্মদ রাসূলের আকীদা যা, আমাদের আকীদা তা। সিদ্দিক আকবরের আকীদা যা, আমাদের আকীদা তা। 1.25 লাখ সাহাবীদের আকীদা যা, আমাদের আকীদা তা। বলেন আলহামদুলিল্লাহ। এটা এই কথাটা ইনশাআল্লাহ দিয়ে বললে হবে না। যদি বলেন ইনশাআল্লাহ সিদ্দিক আকবর আকীদা যা আমার আকীদা তা, এটা হবে না। বলতে হবে আনা মুমিনুন হাক্কা, আনা মুমিনুন ইনশাআল্লাহ বলার সুযোগ নাই। এজন্য সবাই আকায়েদের মধ্যে আছে আনা মুমিনুন ইনশাআল্লাহ, এটা আলফাজে কুফরিয়া। আনা মুমিনুন ইনশাআল্লাহ নয়, আনা মুমিনুন হাক্কা, আমি অবশ্যই মুমিন। আমি কি বলেন?